যারা আল্লাহ পাকের প্রথম নির্দেশ পালন করলো তারা নবী অথবা পয়গাম্বরদের মর্যাদা লাভ করলো। এরপরে কিছু রুহানি তেরা হয়ে রইল, বেকা হয়ে রইল, তারা আল্লাহর কথায় কোনো কর্ণপাত করলো না। কয় তখন তো শয়তান নাই, শয়তানের সৃষ্টি হয় নাই, তখন হ্যাঁ গো ঘুরাই লোকেটা। লেখেন লেখেন, কথা ঠিক কইছেন, কথার পাশে কথা আছে, গ্রামের পাশে গ্রামও আছে, হ্যাঁ বাপেরও বাপ আছে, ওইটারে আমরা দাদা কই।
গ্রামও আছে। হ্যাঁ হ্যাঁ
দেখেন শয়তান হইছে আদমকে আল্লাহ পাক সৃষ্টি করলো, সমস্ত ফেরেশতাদেরকে হুকুম করলো সেজদা করো, সমস্ত ফেরেশতারা সেজদা করলো, শয়তানে করলো না। শয়তান মানে আজাজিল, তিনি করলেন না। আল্লাহ কয় করলি না কেন? কয় না, আমার সেজদা পাওয়ার উপযুক্ত একমাত্র আপনি। তো আল্লাহ কি করলো, একটা ঘর বানাইলো, ঘরের মধ্যে আদমের মূর্তিটাকে রাখলো আর একটা পকেট গেট বানাইলো। পকেট গেট মানে একটু ছোট, যেন নিচু হইয়া ঢোকা ঢোকা যায়। আল্লাহ পাক ফেরেশতাদেরকে হুকুম করলো ঘরের ভিতরে ঢোকো, সব ফেরেশতারা মাথা নিচু হইয়া ঢুকলো। যখন আজাজিলের সময় আইলো, আজাজিল মনে মনে চিন্তা করে এইটার ভিতরে যদি আদম থাকে আর আমি যদি মাথা নিচু হইয়া ঢুকি আমার সেজদা আল্লাহ পাক ধরে নিব। এই জন্য মাথা আগে না দিয়া এই ব্যাক গিয়ার দিয়া ঢুকলো, অর্থাৎ এই পিছন দিয়া ঢুকলো।
হ্যাঁ।
ঢুকা পিছনে চাইয়া দেখে ঘুরিয়া যে হ ওই আদমের মূর্তি ওই জায়গার মধ্যে রাখা। এখন নান্নতের ত্বক আদমের এই আজাজিলের গলার মধ্যে পড়ে গেল। এখন হইল উনি শয়তান।
আচ্ছা আপা, এখন আপনার যদি আমি প্রশ্ন করি যে তখন তো শয়তান এই পৃথিবীতে বা তখনও ছিল না, তাই আজাজিল যে এই আদম রে সেজদা করে না, এটা তো শয়তানে ধোকা দিব তারপরে না করব না
হ্যাঁ
নাকি?
তাই তো।
আর শয়তানই হয় নাই তো করে না, মাথাটা নিচ দিকে দিয়া ঢুকবো, হেই ও ঢোকে না, তাহলে এইটাকে করলো?
হ্যাঁ
এই দুনিয়াটা হইল আল্লাহ পাক সৃষ্টি করছে বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজ দিয়া উদ্বুদ্ধ করছে, তোরা দুনিয়ার মধ্যে যাবি, এটা আল্লাহর লীলা খেলা ছাড়া আর কিছু না।
না
মানাইলো আল্লাহ কুলে সাইন কাদির, আল্লাহ কুলে সাইন মুহিত।
মই
তুমি যেদিকে তাকাও না কেন সেদিকেই আল্লাহর প্রতিবিম্ব দেখিতে পাবে যদি তোমার দেখার মতো চক্ষু থাকে।
থাকে
নর্দমার যে একটা কীট, ওই কীটের মধ্যেও আল্লাহ বিরাজমান, যদি তোমার দেখার মতো চক্ষু থাকে তবেই তুমি দেখতে পাবে।
পারবে
জোনায়েদ বোগদাদি রাস্তা দিয়া যায়, একটা কুকুর পড়ছে সামনে, জোনায়েদ বোগদাদি চতুর্দিক দিয়া ঘুরে আর কয় আল্লাহুম্মা লাব্বাইকা, আল্লাহুম্মা লাব্বাইকা, আল্লাহুম্মা লাব্বাইকা। ভক্তরা কয় হুজুর এটা তো কুকুর, এটা তো আল্লাহ না। জোনায়েদ বোগদাদি কয় ওরে ভক্তরা তোরা দেখোস নাই, আমি দেখছি কুকুরের চোখ দুইটা দিয়া আমার আল্লাহ আমার দিকে যে চাইয়া রইছে,
ও
ওই কুকুরের চোখ দিয়া আমার আল্লাহ যে আমার দিকে চাইয়া রইছে, এই পাপীর দিকে আল্লাহ চাইছে, আমার কি বলার আছে? তাই তো বলতে আরম্ভ করছে আল্লাহুম্মা লাব্বাইকা, আল্লাহুম্মা লাব্বাইক। দেখার মতো চক্ষু যদি থাকে কুত্তার মধ্যেও আল্লাহ দেখা যায়, আর দেখার মতো চক্ষু না থাকলে আল্লাহর দিকে চাইলেও আল্লাহ দেখতে পারে না, আল্লাহর দিকে চাইলেও আল্লাহ দেখা যায় না, দেখার মতো চক্ষু থাকতে হয়।
যাবে না।
কয় যেদিন খোদায় বাড়ি থাকবো না, খোদার বাড়ি কই? কুল মাকলুকাত, যেখানে যত সৃষ্টি আছে সমস্ত কিছুই খোদার বাড়ি। কথা ঠিক কিনা? হ্যাঁ, সর্বঘটে আছে খোদা, কোন ঘট নয় খালি, কোন ঘটে বিকশিত, কোন ঘটে
চাপাকলি।
খোদা সব জায়গায় আছে। কাফেরের কলবেও খোদা আছে, কিন্তু ওইটা চাপা পইরা রইছে। আর মুমিনের কলবে খোদা আছে, ওই খোদাকে সে পরিস্ফুটিত করছে, বিকশিত করছে, তাই সে খোদার অস্তিত্ব খুঁজে পাইছে।
হ্যাঁ
আরে আপনার মুখ দিয়া তো আমি এই ধরনের কথা আশা করি নাই। আপনি কি পাল্লাই জিতনের লেগে এরম কথা কন? এখনো হার জিতার চিন্তা লইয়া হইয়া রইছে, আর বইয়া রইছে।
হ্যাঁ
হ্যাঁ, দুই বাটপারে রাস্তা দিয়া যায়, এক বাটপারে আরেক বাটপারে কয় তোর নাম কি? কয় আমার নাম খোদা। কয় কয় কি ওর নাম বললে খোদা? কয় তয় তোর নাম কি? কয় না রে ভাই, আমার জন্মের আগে বাপ মরছে আর জন্মের পরে মা মরছে, তিন কুলে কেউ আসছিল না, আমার নাম ওই কেউ রাখে নাই। আস্তে আস্তে আমি লাত্তি গুতা উষ্টা মুষ্টা খাইয়া বড় হইলাম। বড় হওয়ার পর কষ্টে মষ্টে এক ভৈনীরে বিয়া করছি, সেই ঘরে একটা পোলা হইছে, সেই পোলার নাম রাখছি খোদা। ওখানে আমারে সবাই খোদার বাপ কয়ে।
হ্যাঁ হ্যাঁ।
এই এই রকম যুক্তি দিয়া কথা কইলে হইব? হ্যাঁ, এখনো আপনার জিতন লাগবো কি? আজ পর্যন্ত কোনো জায়গায় দেখছেন কোন মহিলা পীর দেখছেন নি? নাই। ওইটা কইব অমুক হইছে হেমুক হইছে তমুক হইছে, কিন্তু শুনবেন বিশ্বাস করবেন না। বিশ্বাস করলে ইমান থাকবে না। ওই যে কয় মধুর মা, পাগলনির মা, তেল ডলনির মা, ময়নার মা, বল্লার মা, মশার মা, এগুলি কিন্তু একটা পিন না, তাপসী। বুঝলেন নি? আমি জানতে চাই মহিলা মানুষের কি নাই, সব আছে। হ্যাঁ, তাইলে তারা পীর হইতে পারে না কেন? কারণ এরকম মানুষ আছে, পুরুষ দেখলে মাথা বিগড়ে যায়, মহিলা পীর পাইলে গিয়া ধরতো।
হ্যাঁ।
এই
আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায়।
ওই রাখ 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 রাখ, আরেকটা কথা মনে পড়ছে, কোন কানা কোন টেরা জ্ঞান থাকলেও পীর হইতে, কানা টেরা, এই আপা কানা টেরা জ্ঞান থাকলেও পীরের উপযুক্ত হইলেও পীর হইতে পারে না।
আরে না,
আমার এক চাচা, এটা ছিল টেরা, ওই বিশ পঁচিশ জন মুরিদ করে বয়ে রয়েছে, কিন্তু টেরায় নিজের ওই খেলাফত পায় নাই,
আহ।
বুঝলেন নি? এটা হ্যাঁ চিনে, হেরো চাচা লাগে, আমারও যেমন চাচা হেরো হেরম চাচা। এই জ্ঞান বুদ্ধি সব যদি ঠিক থাকে, এই টেরা মেরা পীর হইতে পারে না কেন? এটা আমার একটু বুঝে কইতে হইব।
আমাদের বাংলাদেশ বাউল সমিতির সভাপতি ছিলেন আমাদের সোবহান সরকার।
হ্যাঁ,
সে একটা কথা কইতো মাঝে মাঝে, সে চলে গেছে আপন দেশে।
আরে
কয় পিঠের মধ্যে চুলকায়, আজ চেষ্টা করি কিন্তু ওই জায়গায় নিতারি না, কিন্তু চুলকাইতেছে।
আরে
তাই নাতিন রে কইলাম, বু জলদি করে আমার এই জায়গাটা চুলকে দে।
হ্যাঁ,
ওই এমন ভাবে চুলকানি দিছে, নো আবার একটু সারি রাখছে,
আরে খাইছি রে,
কয় আমার শুইলেই ফেলাইছে আর কি।
আয় হায় হায় হায়,
তো চাচাই করলে, এই আলো করছস কি, তোরে কি ওই শুইলে হালানির লিগা চুলকাইতে কইছি?
আরে
বাস্তবের কথা বললাম, মানে আমার সরকার অর্থাৎ শাহ আলম ভাই ওইরকম একটু বেশি করে লাইছে আর কি।
হায় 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 হায়, চুলকানি বেশি হয়েছে গা। আহা,
এত ভালো না, এত ভালো না। আপনি তো গ্রহণযোগ্য কথা বলেছেন, ওই কথা কি বলার দরকার আছে যে খোদা নাই কই?
এড়াইলে মু।
আমি যদি জিগাই যে খোদাই কি শয়তানের ভিতরে আসেনি?
আরে হ্যাঁ
এক জায়গায় বলে খোদায় আছে, আপনি তো কয়ে গেলেন।
হ্যাঁ,
তাহলে আমি জিজ্ঞাসা করলাম যে শয়তানের ভিতরে খোদায় আসেনি?
হ্যাঁ, বাবা রে বাবা,
শয়তানের ভিতরে যদি খোদাই থাকে তাহলে হ্যাঁ সাজদা করে নাই, তাহলে খোদাই করে নাই।
হায় ঠিক, কঠিন
এই কথাটার জবাব দিয়া পরে গা সুর দিবেন, নইলে দিবেন না।
কঠিন কথা। আরে বাবা,
আপনি বলছেন না কথার পিছনে কথা আছে, সব বলা যায় না। আসলে কি বয়সের একটা স্বীকার তো করা লাগে। এখন কি এরকম পারাপারি করা চলে বলেন?
হ্যাঁ
মাখন দেওয়ানের সাথে গান করতাম রাত ভৈরা দিন ভৈরা, পরে কয়েক ইউনিয়নের চেয়ারম্যান সাহেবের আইসা থামাইতো, আমরা ক্লান্ত হয়ে গেছে গা, আপনারা এলা থামেন,
হ্যাঁ, ভালো হয়ে যাও,
আমাকে থামাইয়া দন লাগতো। আমরা তো সেই কাল্লা বয়াতি নাকি?
ঠিক।
এখন আমারে যদি আপনি পাল্লা শিখাইতে আসেন তাইলে আমার আর এই কথা কনের কোনো নালিশের জায়গা নাই আর কি।
হায় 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 হায়,
তা আপনার কথাটা আমি রেখে দিলাম, আপনি বলবেন।
বোঝে না।
আপনি বলছেন কি এই শয়তান নাকি দরবেশের রূপ ধইরা গন্ধম গাছের গোড়ায় বই আছে, এই কথাটা একবারে আমার কাছে নতুন মনে হল।
আরে হ্যাঁ ঠিক,
তাহলে দরবেশ গো আপনি কই থুইলেন? এই
বলেন বলেন।
পণ্ডিত কোন জায়গা দিয়া পণ্ডিতগিরি শুরু করে দিছেন?
হ্যাঁ কইেন না। হায় হায়,
দরবেশ বেড়া না বেড়ি কি বাবা? কি
বুঝতে হইব
দরবেশ পুরুষ না নারী? দরবেশ যখন শব্দটা তাহলে পুরুষ, তাহলে সকল নষ্টের মূল পুরুষ।
কথা সত্য, কারেক্ট।
পাল্লাটা মোর ঘুরে গেছে গা, নারী পুরুষ লেগে গেছে গা।
সেরাবার হয়েছে কি ব্যবস্থা।
তা আশা করি আমরা এই কথাটা মোটামুটি মীমাংসা শুনবো। আপনি ওই জায়গায় যাওয়ার কি দরকার ছিল, কি লেগে ওই জায়গায় গেছে?
হায় হায়,
খোদাই কইতে পারে। আদম নাকি কয় যে আমি তো আরশ মোল্লাই দেখছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই জন্য আমি এই নামের উসিলায় ক্ষমা চাইছি। তাই তাই হলো, আমি বিশ্বাস করলাম। কিন্তু যেই নামের উসিলায় সে মাপ পাইল, আরশ মহল্লায় দেখেছিল দুনিয়ার মধ্যে আদম এসে সে এই মুহাম্মাদি কালেমার দাওয়াত না দিয়া সে কেন পাঠ করলো লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ?
আরে হ্যাঁ, আসতে পারে,
আসতে পারে না কথাটা? আপনি একটু বলার চেষ্টা করবেন।
কঠিন কঠিন।
এটি হয়ে গেল তৌহিদ সাগর। তৌহিদ, তৌহিদ মানে একত্ববাদ, তৌহিদ মানে একত্ববাদ, যে নাকি আমিকে, আমিত্বকে বিলুপ্ত করে সেই পরম সত্তায় একত্ব জাতের সাথে বিলীন হয়ে গেছে, তার আর দুনিয়াদারির কোনো আকাঙ্ক্ষা থাকে নাই, নাই।
হ্যাঁ বাবা, আরে নাই, আরে আহা
আমি হলো দুটা, একটা আমি হলো অহংকার যুক্ত, আরেকটা আমি হলো অহংকার মুক্ত।
আহা ঠিক,
যেটা নাকি আমি, যেই আমিতে অহংকার যুক্ত সেটা হলো ইবলিশিয়ান বড়াই।
আরে বাবা,
আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, আমার মেয়ে, এই সম্পদের ভাগিদার আমি।
হ্যাঁ
তুই কে? এই সম্পদ আমার। এই যে আমার আমার আর আমার ছেলে, আমার মেয়ে, এই সমস্ত কথা বলাটাই হইল সবচেয়ে সিরিকি।
কথা সত্য, কথা সত্য।
আর আছে কোনো সিরিকি?
আরে বাবা
এটার উপরে আর কোনো সিরিকি নাই।
নাই নাই।
তাই বাবা তৌহিদ তৌহিদ বলি, কিন্তু তৌহিদে আমরা গভীরভাবে ডুবতে পারি না। শুধু এই ঠোঁটে, শুধু মৌখিকতা তৌহিদ তৌহিদ বলি, মৌখিকতা আল্লাহ বিল্লাহ করি, লৌকিকতা আনুষ্ঠানিকতা।
আরে হ্যাঁ আরে
আল্লাহ পবিত্র কোরআনে বলছে লৌকিকতা, আনুষ্ঠানিকতা, সামাজিকতা, মৌখিকতায় আবাদত বন্দিগি তারাই করে যারা নাকি মুনাফেক বেশি।
বাহ বাবা, ঠিক ঠিক ঠিক।
তোমার অন্তর আমাকে কি বলে, কি চায়, আমি অন্তর্যামী, অন্তরের কথা।
আরে
আমাদের প্রয়াত গনি সরকার কাকাই কইতো, কইতো কি
হ্যাঁ
যে কিছু কিছু মেহমানদারি আছে, বাজার বাজার করে আট দশজন মানুষ দুই কেজি ভাত রাঁধছে, একটু মাছ মুছ যাই আছে, হপাই খাইতে বইসে, আর বিয়ে সব উপস্থিত।
আরে
আরে বিয়াই সময় মতো আইসে বিয়াই, দেরি করে না দেরি করে না, আটটা দুইয়া বইয়া পড়েন, আর ভিতরে ভিতরে কয় হালা তুই আউনের আর
হ্যাঁ আয় হায় আয় হায়, আরে দাঁড়ান পাই নাই, সমপাস নাই।
সময় পাঁচটা।
আয় হায়, খাবার টাইমে
আমাকে ওই টানাটানি লাগিয়ে গেছে গা, তুই আবার এই সময় আইসোস।
নাই হাই বিশাল।
এটা কিন্তু আসলে দুনিয়াদারির একটা দৃষ্টান্ত, মানে অন্তর আর মুখ এক না, অন্তর আর মুখ যার এক না তার নামই হলো মুনাফিক।
হ্যাঁ
আপনি একটা কথা মনে রাখেন, যে নাকি আপনারে বেশি বেশি তোষামত, বেশি বেশি ভালোবাসা, আদর সোহাগ বেশি বেশি করতাছে, তখন আপনি মনে করবেন যে আপনার একটা ক্ষতি করার জন্য তার একটা
সেরা বেড়া বাবা ঠিক কথা সত্য।
কৌশল শুরু হয়ে গেছে। অনেক বাড়ির ঘরের স্ত্রীও এত আদর করে না, অনেক ভাবি সাহেব যে আদর করে।
আরে হ্যাঁ সেরা বেড়া।
বেদবি নিয়েন না কিন্তু বাবা, বেদবি নিয়েন না।
না না বলেন,
মনে মনে কয় রে বউডা হ্যাঁ হইলি তো বালা হইতো, মাফসাই বেদবি নিয়েন না।
না না বলেন,
মানে ছল চাতুরির ক্ষণিকের নকল ভালোবাসা একটু বেশি বেশিই মনে হয়, আর যেটা নাকি অরিজিনাল এত জানে আমার তো আমার, তার ভালোবাসার মধ্যে কোনো দুই নম্বরই নাই।
কথা সত্য। হ্যাঁ নাই
আর যারা অভিনয় করে আপনার স্বার্থ উদ্ধার করার জন্য যারা কাছে আসে তারা নকল ভালোবাসে।
তা সত্য।
এই জন্য আল্লাহ বলেছেন বেশি বেশি এবাদত বন্দিগি নিয়া দাবরা দাবরি, সুরাসুরি, ডাকাডাকি, দৌড়াদৌড়ি, লাফালাফি তারাই করে যারা মুনাফিক।
বাবা ঠিক।
আমার দয়াল নবীর সঙ্গ করে, আমার দয়াল নবীর সাথে নামাজ কালাম পড়ে, আমার দয়াল নবীর হাতে হাত রেখে বায়াত হয়ে, আমার দয়াল নবীর সঙ্গ করে, তারপরে দয়াল নবীর সাথে সে মুনাফিকি করেছে।
হ্যাঁ
কে করেছে? আব্দুল্লাহ আব্দুল্লাহ বিন ওবাই।
আহা হা
পবিত্র কোরআনে মুনাফিকুন নামে একটি সূরাই আছে যে সে মুনাফিকি করেছে রাসূলের সাথে, তার জন্য জাহান্নাম।
আরে
দয়াল নবী তার জানাজার নামাজ পড়াইছিলেন, উনসত্তর বার দোয়া করেছিলেন, নিজের থুতু দিয়া চোখের সুরমা বানাইছিলেন, নিজের জামা দিয়া তার কাফনের কাপড় বানাইছিলেন।
বাবা আরে
তারপর আমার আল্লাহ বলেছে না দোস্ত, সে আপনার সাথে মুনাফিকি করেছে।
আরে হ
তাহলে এই জন্য আমি কথাটা বললাম, আমার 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 আমার, আমরা যেন এই আমার শব্দটা ছেড়ে দেই। তাই দরবেশ চলছে রাস্তা দিয়া, তার সাথে যাচ্ছে দশ বেটা, ডাকাতের দল করেছে আক্রমণ। এই দরবেশ কি আছে দাও, তার নাম হজরত আতা রহমতুল্লাহ।
হ্যাঁ
দরবেশ বলেছে, আমার কাছে কি থাকবে, আমি দরবেশ, আমার কাছে তো কিছু নাই, ঘর নাই, বাড়ি নাই, কিছু যদি না থাকে তাহলে এই নির্জন রাস্তা দিয়ে কেন আসছো? আমরা ডাকাতি করি, আমাদের সংসার তো এইভাবেই চলে। তাই মেজাজ দেখাইয়া বলল, তোমার কাছে যখন কিছু নাই তাহলে তোমার যে ছেলেগুলি আছে তাদের কেটে ফেলবো। একে একে নয়টা ছেলের কল্লা কেটে ফেললো। ছোটটা বাবার পেছনে যাইয়া লুকাইছে, ডাক দিয়া কয়, তরেও ধরুম। চুলের মধ্যে ধরছে, ধরার সাথে সাথে বলে, বাবা আমাদের নয়টা ভাইকে মেরে ফেললো, আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন। তখন হযরত আতা রহমতুল্লাহ বলতেছে, বাবারে এই সমস্ত যে করাই তারে কিছু কওয়া যায় না, সব তার ইচ্ছা,
হ্যাঁ
এই সমস্ত যে করায় তারে কিছুই কওয়া যায় না, একটু পরে আমারও লয়ে যাবে।
যায় না। আরে হ্যাঁ
এই কথা যখন বলল, বলার সাথে সাথে ডাকাইতেরা হাতের চাকু হাতের ছোড়া ফেলে দিয়া আয়সা বলল, হে দরবেশ, একটু আগে যদি এই কথাটা বলতেন তাহলে তো আপনার ছেলেগুলি রে আমি মারতাম না, বললেন না কেন? দরবেশ বলে, তাও সেই জানে, আমি কিছু জানি না।
আরে হ্যাঁ
এটার নামই তো আত্মসমর্পণ, এটার নামই তো সারেন্ডার। বাবা আমার বলতে কোনো কিছু নাই, তোমার যা কইরা শান্তি এইটাই আমি শান্তি। এটার নামই হইল প্রেম, এটার নাম হইল তৌহিদ। একত্ববাদের ঘরে ডুবে গেলে দুনিয়ার আর কোনো ফ্যাসাদ কার্যকারিতা থাকে না।
হ্যাঁ
তাই সাথে সাথে ওই ডাকাতের দল দরবেশের পায়ে চুম্বন করে বায়াত হয়ে গেল এবং চিরদিনের জন্য তারা ডাকাতি ছেড়ে দিয়া তারা দরবেশ হয়ে গেল। তাহলে এখানে কি বলছে, নয়টা পুত্র তারা শহীদ হয়ে গেছে, আল্লাহ জান্নাতি কবুল করেছে।
হ্যাঁ
ওই নয়টা পুত্র ত্যাগ করার বিনিময়ে সে একটা ডাকাত দলকে বায়াত করে নিল, মুরিদ করে নিল, মানুষের মতো মানুষ করে নিল।
আরে হ্যাঁ বাহ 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 কঠিন।
যদি ওই ত্যাগ ত্যাগটুকু না করতো তাহলে কিন্তু হতো হতো না।
না না হইতো না।
কিছু দিলে কিছু মিলে।
বাবা
তাই বলা হয়, যে হয় ত্যাগী সে হয় যোগী, যে হয় ভোগী সে হয় রুগী।
রোগী
স্বাদ থাকতে যখন বাদ দেয় তখন সে সাধক হয়, খাদক কখনো সাধক হতে পারে না।
পারে না
আর জ্ঞানীরা বলে, খাই বেশি দরিদ্রে, ঘুম বেশি জানোয়ারে।
জানোয়ারে। হ্যাঁ
আল্লাহর কামেল যারা তারা বেশি খাইব না। বাজান রে, বেশি খাইলে দেহের গোস্ত শক্তিশালী হয়ে যায়, আর নফস আম্বারা এটা তো একটা গোস্তের টুকরাই, এটাই খুব বাড়াবাড়ি শুরু করে দেয়।
হ্যাঁ আরে হ
এজন্য আল্লাহওয়ালা যারা তারা দুনিয়াদারির বেশি কিছু খাইব না, আর শরীরের গোস্তরে বেশি শক্তিও দিব না।
কথা সত্য।
হ্যাঁ
তারা কি করে? স্বাদ থাকতে বাদ দেয়।
বাদ দেয়,
আজকে গোস রাঁধছে, কত কিছু রাঁধছে আজকে, আমার ভালো লাগছে, একটু নিরামিষ নিরামিষ দিয়া পেট বইরা ভাত খাইছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
হ্যাঁ বাহ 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 বাহ
শুক্রিয়ার চেয়ে সুখ আর পৃথিবীতে কিছু নাই বাজান, শুক্রিয়ার নামই সুখ।
আরে আরে।